Hi friends, welcome back to my YouTube channel. আজকে আর একটা নতুন রান্না নিয়ে চলে এলাম। আজকে বানাবো মটন, মটনের ঝোল। তার জন্য আমি মটন নিয়ে নিয়েছি, যে মটন, এই যে মটন নিয়ে নিয়েছি আমি। তার জন্য আমি এবার মটনটাকে আমি ম্যারিনেট করে নেবো। এই যে আদা রসুন বেটে নেবো, টক দই দিয়ে বানাবো। দেখুন আমি মটনটা কিভাবে বানাচ্ছি। এই মশলাটাকে, মাংসটাকে আমি এবার ম্যারিনেট করে নেবো। টক দইটা দিয়ে দেবো। টক দইটা আমি ফাটিয়ে রাখলাম, ফাটিয়ে নিয়েছি, নাহলে তো টক দইগুলো ডালা ডালা পেকে যায়, তাই টক দইটাকে ফাটিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুন টমেটো পেঁয়াজ সব আমি একসাথে পেস্ট করে নিয়েছি, পেস্টটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, হচ্ছে তেল দিয়ে দেবো। দিয়ে আমি মাংস ম্যারিনেট করে নেবো। সর্ষের তেল দিয়েছি। এভাবে আমি মাংসটাকে মাখিয়ে নেব। তবে মাংসটা নরম হয়ে যাবে টক দইতে, আর খেতেও দারুণ হবে, রান্নাটা দারুণ হবে। ম্যারিনেট করে রাখলে মাংস, মাংসের টেস্টটাই আলাদা হয়। এভাবে আমি মাংসটাকে মাখিয়ে নেব। বন্ধুরা ম্যারিনেট করা, দেখুন বন্ধুরা ম্যারিনেট ম্যারিনেট করা হয়ে গেছে। এভাবে আমি ম্যারিনেট করে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিট, তারপর আমি মাংসটা করবো। বন্ধুরা আমি আলুগুলো কেটে নিয়েছি, আর আমি এর সাথে একটু পেঁপে দেবো, তার জন্য আমি পেঁপে দিয়েছি। মটনে পেঁপে দিলে তরকারিটা খুব ভালো হয়, টেস্ট হয়, মাংসটাও ভালো সেদ্ধ হয়ে যায়। আমি তেলটা বসিয়ে দিয়েছি কড়াতে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আমরা একটু আলু খেতে ভালোবাসি, সেই জন্য আলু দিয়ে করছি। আলু আর পেঁপে আমি ভেজে নেব। বন্ধুরা আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে আলু এভাবে তুলে নেবো। আলু পেঁপে দুটোই আমার ভাজা হয়ে গেছে। এবার আলুতে নুন, আলুতে এবার নুন আর হলুদ দিয়ে দেবো। নুনটা দিয়ে দিয়েছি, হলুদটা দিয়ে দেবো। হলুদটা দিয়ে দিলাম। বন্ধুরা আলুটা, আলু আর নুন দিয়ে আমি আলুগুলোকে ভালো করে লাল লাল ভেজে লাল লাল করে ভেজে নেবো। আর আমি এর সাথে পেঁপে দিয়ে দিয়েছি। আমি কড়ার আলুটা নামিয়ে নিয়েছি। তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজটা ভেজে নেবো।
পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু নুন দিয়ে একটু নুন দিয়ে দেবো তাতে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা ভেজে নেবো। এবার আমি মাটনটা দিয়ে দেবো। মাংসটা ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি মাটনটা আমি, খাসির মাংসটা। এবার আমি ভালো করে কষিয়ে নেব। পেঁপে দু পিস আমি এতে দিয়ে দিয়েছি, যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয় আর টেস্ট হয়। এইভাবে আপনারা বানিয়ে দেখুন, খুব সুন্দর হয় খেতে। ভালো লাগলে চ্যানেলটাকে আমার লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নতুন হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মশলার জলটা অনেকটাই মরে গেছে, তেল বেরিয়ে গেলে মাংস থেকে আমি এটা প্রেসারে দিয়ে দেবো। আমি এইভাবেই রান্না করি। বন্ধুরা, মাংস থেকে তেলটা ছেড়ে দিয়েছে, আমি এটা এবার প্রেসারে দিয়ে দেবো। কারণ কড়াতে আমি একটা গোটা রসুন দিয়েছি, এটা দেখানো দেখানো হয়নি। এই যে একটা গোটা রসুন, গোটা রসুন দিলে নাকি মাংস অনেক টেস্ট হয়। আমি জানি না, আমি প্রথম দিলাম, দেখি একটু করে এরভাবে কেমন হয়। দেখুন মাংসটা থেকে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আমি এবার এটা প্রেসারে দিয়ে দেবো। এবার মাংসগুলোকে প্রেসারে দিয়ে দেবো। এভাবে আমি প্রেসারে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। প্রেসার কুকারে আমি পাঁচটা চারটে পাঁচটা সিটি দেবো, তারপর আমি আলু দেবো। বন্ধুরা, আমি সিটি মেরে নিয়েছি। এবার আমি আলুগুলোকে দিয়ে দেবো প্রেসারে। ছ থেকে পাঁচ থেকে ছটা সিটি মেরেছি। আলু দিয়ে আবার একটা সিটি মারবো। এভাবে আমি আলুগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি সিটি মেরে নিয়েছি, মাংসটা আমার পুরো নরম হয়ে গেছে। এবার আমি একটা কড়াতে ঢেলে নেব বড় জায়গায়। দেখুন বন্ধুরা, মাটনটা আমার হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দেবো। কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তারপর গরম মশলা ফ্লেভারটা ঢুকবে। লাল লাল মাটনের ঝোল। এখানে আমি একটা বাটিতে বেড়ে নেবো এবার মাংসগুলো।
ঝোল, খাসির ঝোল, মাটন ঝোল এটা।